মাওলানা মুহাম্মদ। আমি আপনাদের কাছে যেই কথাটা বলতেছিলাম তাহলে এই, এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে প্রথম কি করবে? সালাম বিনিময় করবে। জোরে কোন কি বিনিময় করবে? আমার গ্রামের হিন্দু যারা, এরাও আমরা দেখলে ওই মানে শ্রদ্ধার কারণে আর কি, সম্মানের কারণে সালাম দেয়। আমি হয়তো সালামের উত্তর ওইভাবে নেই না, যেহেতু তারা অমুসলমান, কিন্তু এরা আমাকে সম্মান করে সালাম দেয়। আমার আব্বারও দিত এরকম সম্মান করে। তাহলে একজন হিন্দু মানুষ যদি মুসলমান একজন আলেমকে দেখলে সালাম দেয়, তাহলে আমরা মুসলমান মুসলমান দেখলে সালাম দেওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, হ্যাঁ দরকার আছে। এই জন্য সর্বপ্রথম এক মুসলমান আরেক মুসলমান সাক্ষাৎ হলে কি করবেন? আসসালামু আলাইকুম। কি বলবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম আলাইকুম না কিন্তু আবার এই সালাম আলাইকুম কয়ে মানে গজব। সালাম আলাইকুম মানে কি? গজব। এই কথা বলা যাবে না, স্পষ্টভাবে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লম্বা না বলবেন, অন্তত কি এতটুকু পর্যন্ত বলবেন আসসালামু আলাইকুম। এরপরে আপনি আপনার আরেকটা দায়িত্ব আছে, এক মুসলমান আরেক মুসলমান দেখা হওয়ার পরে প্রথম সালাম বিনিময়, দ্বিতীয় আপনি জিজ্ঞাসা করবেন আপনি কেমন আছেন। আমি যখন সৌদি আরবে ছিলাম তখন দেখলাম যে ওরা একজন আরেকজনের সাথে কথা বলে প্রথম সালাম দেয়, এরপর দীর্ঘক্ষণ পর্যন্ত কথা বলে, পরিচয় হোক আর না হোক। রাস্তায় দেখলে সালাম আদান প্রদান, এরপর আপনি কেমন আছেন, পরিবারের কেমন আছে, আপনার মা বাপ কেমন আছে, ওয়াইফ কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন চলে, মানে লম্বা কথা। তাহলে আমরা তো সালামে দিতে রাজি না, লম্বা কথা কিছু হ্যাঁ সালামে দিতে রাজি নেই। আচ্ছা, সালামের মধ্যে শান্তি আছে না নাই? জোরে কোন। হ্যাঁ, সালামের ভিতরে শান্তি আছে। এই জন্য আমরা সর্বপ্রথম সালাম দিব, তারপর জিজ্ঞাসা করবো আপনি ভাই কেমন আছেন, অথবা আত্মীয় হিসাবে যেটা ডাকা ডাকার দরকার, অপরিচিত মুসলমান ভাই হিসাবে জিজ্ঞাসা করবেন কেমন আছেন। এটা আদান প্রদান করবেন। এই আদান প্রদানের ভিতরে বরকত দিবেন কে? জোরে বলেন কে দিবেন? এই জন্য আমি আপনাদের কাছে যে কথাটা উপস্থাপন করতে চাচ্ছি তাহলে এই যে ইসলাম গ্রহণ করতে আমাদের কিন্তু তেমন কোনো কষ্ট হয় নাই, কিন্তু আল্লাহর নবী জন্মস্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। যার উসিলা আমরা ইসলাম পাইলাম, যার উসিলায় আজকে এই মানে পোস্টারের ভিতরে কত সুন্দর বিসমিল্লাহির রহমানির রহিম, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, এই যে স্লোগানগুলো লেখা হয়েছে, এরপরে আলেম ওলামা পীর সাহেব হুজুর সহ সবার নাম লেখা হয়েছে। এই সুযোগটা পাওয়া যাইতো না যদি আল্লাহ তাআলা আমাদের নবীর কাছে কোরআন নাজিল না করতেন।
কথা কন ঠিক কিনা? তো কোরআন নাজিল করছেন, কোরআন নাজিল করার পরে আল্লাহর শ্রেষ্ঠ পয়গম্বর চল্লিশ বছর পর্যন্ত মক্কার মানুষ ওনারা একটা গালিও দেয় নাই। কি কন? নবীর গালি দিছে? চল্লিশ বছর নবীজি কোনো মন্দ বলছে? কিছু বলে নাই, বরঞ্চ মেহমানদারি করছে, বরঞ্চ বলছে আল আমিন, অত্যন্ত একজন বিশ্বাস বিশ্বস্ত মানুষ, বিশ্বাসী লোক। হ্যাঁ, কত সুন্দর করে তারাই নাম রাখছে। যারা চল্লিশ বছরের পরে পাথর দিয়ে ঢিল মারছে তারাই কিন্তু এর আগে নবীজির নাম আল আমিন বলে ডাকছে, ঠিক কিনা? বলে তো ইসলাম আমরা সহজে পাইছি, এই জন্য সহজে পাওয়ার কারণে একটা কথা আছে মুরব্বীরা আমাদের কসবা এলাকায়, যেহেতু আমি আপনাদের মানুষ এই জন্য সহজে বলি, কারে বাপের সম্পদ তো এই জন্য মায়া নাই, নিজে কামাই করে করতো তাহলে খবর আছে, ঠিক কিনা? জোরে ইসলাম তো পাইছি সহজে। আল্লাহ নবী ডাক দেওয়ার উম্মতেরা রে শোনো রে উম্মত, আল্লাহর কোরআনকে যদি আঁকড়া ধরো, আমি রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরো, তো কো যাও সুন্নতে আহমদ কো যা, তো কো যাও সুন্নতে আহমদ কো যা, বা মুহাম্মদ গাইবো আজ নিসবত তোরা। যদি আল্লাহর কোরআন এবং সুন্নতকে আঁকড়ে ধরো, আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে যদি আল্লাহর পছন্দ হয়। যদি আল্লাহর কি হয় পছন্দ হয়। আল্লাহ বলছেন আমি কোন মুমিন, আমি যাদেরকে মুমিন বান্দা হিসেবে গ্রহণ করব তাদের জন্য বেগাইরি হিসাব, আমি আল্লাহ তার কোন হিসাবই নয়, হিসাব ছাড়াই জান্নাত দিয়ে দেব। আরো জোরে কর। আপনাদের সহজে বোঝায়, আমি সহজ মানুষ, সহজ কথা পছন্দ করি। দোকানের একজন কর্মচারী যদি দোকানে দীর্ঘদিন কর্মচারী হিসেবে চাকরি করে, মালিক যদি তাকে হিসাব দেওয়ার জন্য বলে, তো মালিকের কাছে কর্মচারী হিসাব দিতে কিন্তু অনেক সময় অনেক ভয় পায়, পায় কি পায় না, যে কোন জায়গায় যে ত্রুটি হয়েছে। অফিসারের কাছে নিম্নতম কর্মচারী যারা, তারা অফিসারের কাছে কোনো হিসাব দিতে গেলে খুব ভয় পায়, কোন জায়গায় কোনো সমস্যা হয়। তো আল্লাহর কাছে আমরা হিসাব দিয়ে কি জান্নাতে যেতে পারবো? সম্ভব না। আল্লাহ পাক বলছে, নবী আপনার উম্মতকে বলে দেন, আমি যাদেরকে মুমিন বান্দা এবং বান্দি হিসাবে পছন্দ করব, আমি আল্লাহ তার হিসাবই নেব না, কেন হিসাব দিয়ে তো সে জান্নাতে যেতে পারবে। আল্লাহ যদি কোনো হিসাব দাও, খবর আছে, অবস্থা টাইট। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে আমার কথাটা নবীর দোয়া শিখান দোয়া, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। নবীজি বলছেন আমার উম্মতেরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ো, কারণ তুমি আল্লাহর দরবারে হিসাব দিয়া জান্নাতে যেতে পারবে না, সম্ভব না।
হিসাব তো আল্লাহ নিবে, এটা ঠিক আছে, কিন্তু এত বড় লম্বা জীবনের হিসাব তুমি কি দিবা? আল্লাহ প্রশ্ন করলে উত্তরটা দিবে কি? দেওয়ার মতো তোমার কোনো যোগ্যতা, তোমার কোনো ইয়া থাকবে না, শক্তি থাকবে না। সুতরাং তুমি যদি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও তাহলে বেশি বেশি করে কি করো? দোয়া করো। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসির। নবীজি বলছেন আমার উম্মতের এই দোয়াটা বেশি বেশি করে পড়ো, তাহলে আল্লাহ যদি তোমার প্রতি দয়া হয়, যদি দয়ার নজর তোমার প্রতি পড়ে যায়, তাহলে আল্লাহ তোমার হিসাব নেবে না। দয়ার কারণে তার রহমান, গাফফার, রাহিম এই নামের গুণের উসিলায় আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আরো জোরে কোন। দেখবেন আমরা প্রবাসে দেখছি যে বিষয়টা, তাহলে এই মালিক যদি কোনো কর্মচারীকে পছন্দ করে তখন তাকে বলা হয় তোর কোন বাড়িতে আসেনি, তারও ও আইতো আমি ভিসা দিই। কথা বলছেন না? মালিক যদি তার কর্মচারীকে পছন্দ করে, মানে তার পছন্দ হয় যে কর্মচারীটা খুব ভালো, তখন মালিক নিজেই তার কর্মচারীকে বলে তোর বাড়িতে দেশে তোর কোনো আপন ভাইটাই আছে অথবা তোর আপন কেউ আছে, আমি ভিসা দেই, তুই নিয়ে আয়, তুই যেমন ভালো ওরও ভালো হবে, আমার উপকার হবে। আচ্ছা বলে কি বলে না? বলে, যদি মালিকটা ভালো হয়, কর্মচারী ভালো হয়। তো দুনিয়ার মালিক আর কর্মচারী মহব্বতের কারণে যদি এতটুকু উপকার করতে পারে, তা আমরা যেই মালিকের ইবাদত করি, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা যেই মালিকের ইবাদত করি এই মালিকের অসংখ্য গুণের ভিতরে একটা গুণ হলো তার নাম রহমান, তিনি দয়ালু। সুবহানাল্লাহ বলবেন না? তার আরেকটা গুণ গাফফার, উনি ক্ষমাশীল। আরেকটা গুণ কি? গাফফার, ক্ষমাশীল। এই জন্য এখন তো আর এই ওয়াজও নাই আর এই জিকিরও নাই। আমার আব্বা যখন ওয়াজ করতেন তখন আমরা শুনতাম এইভাবে ওয়াজ করতেন, ওয়াজের ফাঁকে ফাঁকে আব্বা এইভাবে কান্নাকাটি করতেন, মোনাজাতের আগে অথবা মোনাজাতের ভিতরে অথবা অবসর সময় এইভাবে কান্নাকাটি করতেন। গাফুর রাহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ আল্লাহ সামিউন বাসির, আল্লাহ জলিল জাব্বার। জবানটা খুলে বলেন হান্নান মান্নান নাম তোমার আল্লাহ। এইভাবে করে আগেকার, শুধু আমার আব্বা না, আগেকার প্রত্যেকটা বুজুর্গানের দিন যারা পীর মাশায়েখ ছিল তারা এইভাবে আল্লাহর জিকির করতো, ঠিক কিনা জোরে কর? মন মানে একবার নরম হয়ে যাইত এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতো। আল্লাহ বলেন বান্দার যখন কান্না দেখি, যদি তার কান্নাটা আমার কাছে পছন্দ হয়, তো কানে এই যে চোখের কিনারে মাছির মাথা পরিমাণ পানি যদি তার চোখ দিয়ে বের হয়, আমি আল্লাহ তার সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিই।
আরো জোরে করুন। আমাদের পীর সাহেব কেবলা আসছেন, গুরুত্বপূর্ণ নসিহত করবেন, তারপরে তওবা করবেন, মোনাজাত করবেন। যদি আজকের এই পীর সাহেব হুজুরের আখেরি মোনাজাতটা আমাদের জীবনের জন্য শেষ মোনাজাত হয়ে যায়, তওবাটা যদি কবুল হয়ে যায়, মোনাজাতটা যদি কবুল হয়ে যায়, পানিটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে বোঝা গেল আজকের মাহফিল আমাদের জন্য হ্যাঁ কবুল। ঠিক কিনা জোরে কর? এটা আখিরাতের জন্য বিশাল সম্ভব। কারণ আমি আর তওবা করার সুযোগ নাও পাইতে পারি, কি বলে ঠিক না? আমি আর তওবা করার সুযোগ নাও পাইতে পারি। এই জন্য সবসময় আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক, কোরআন এবং সুন্নাহর কথা মোতাবেক আমল করা লাগবে। আর আমল যদি করি তাহলে কি করবেন আল্লাহ? আল্লাহ পাক বলছেন যদি তোমার আমল ভালো হয়, আল্লাহ পাক নিজে ওয়াদা দিচ্ছেন, ফাদখুলি ফি ইবাদিহি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ নিজে ওয়াদা দিচ্ছেন যদি আমার কোন বান্দার ইবাদত আমার কাছে কবুল হয়, যদি তার ইবাদতটা কবুল হয়ে যায়, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ পাক ওই বান্দার ইবাদত যদি কবুল হয়ে যায় তাহলে আল্লাহ ওয়ালা ব্যক্তির সঙ্গে, আমল সালেহ ব্যক্তির সঙ্গে, নেককার বান্দা বান্দির সঙ্গে আল্লাহ জান্নাতে প্রবেশ করে দিবে। আর জোরে কর। এই জন্য আমি মাঝে মধ্যে ওয়াজে এরকম বলে থাকি যে বিষয়টা কি, যে আপনি যদি গোলাপ ফুলের কাছে যান তাহলে অবশ্যই ওইখানে গেলে গোলাপ ফুলের ঘ্রাণ পাইবেন। কথা কয় ঠিক কিনা জোরে কর? আপনি গোলাপ ফুলের কাছে গেলে গোলাপ ফুলের ঘ্রাণ পাইবেন। আপনি যদি বাথরুমের টাঙ্কির পাশে যান, ওইখানে গিয়ে কি আপনি গোলাপ ফুলের ঘ্রাণের আশা করতে পারেন? এ জমানা সোহবতে বা আউলিয়া। আপনি যদি আল্লাহ ওয়ালাদের পাশে থাকেন, মন দিল নরম থাকবে, আপনার পরকালের কথা বেশি মনে হবে, দিলটা নরম হবে, চোখ দিয়ে পানি আসবে, আর আল্লাহ আপনাকে নেককার বান্দা হিসেবে কবুল করবে। কথা কোন ঠিক না? এই জন্য জমানা সোহবতে বা আউলিয়া, আপনি আউলিয়াদের সোহবতে থাকবেন, আল্লাহ ওয়ালাদের। আপনার মসজিদের ইমাম হোক সমস্যা নাই, মাদ্রাসার হুজুর হোক অসুবিধা নাই, মুহাদ্দিস সাহেব হোক সমস্যা নাই, পীর সাহেব হোক অসুবিধা নাই, কিন্তু আল্লাহ ওয়ালাদের পাশে থাকবেন, দিল নরম হবে, আত্মা ভালো থাকবে, পরকাল আপনার আমার জন্য সহজ হবে। ঠিক কিনা বলে? কিন্তু আমি তো ছোটকাল থেকে যেহেতু যেহেতু আমার আব্বা পীর ছিলেন, এই হিসাবে আমার ওই আইডিয়া আছে যে আমি ছোটকাল থেকে দেখে আসছি যে আব্বাজানের কাছে অনেক আলেম ওলামারা আসতো বা ভক্ত মুরিদরা আসতো। তখন দেখতাম যে আব্বাজান দীর্ঘ সময় ওলামাদের সঙ্গে কাটাইতেন।
আমার আমি আরো সহজে বুঝাই, আমার আব্বাজান বংশধরের একজন পীর, আপনার আব্বাজানকে চিনেন যেহেতু এলাকায় দীর্ঘদিন ওয়াজ করছে, কিন্তু আব্বাজানের বাপ দাদা সত্য গোষ্ঠী পীর হওয়ার পরও আব্বাজান সতরা প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত হয়েছে। কারণ কি? ওই জমানা সহবতে বা আউলিয়া, হ্যাঁ, তার আমল ঠিক থাকার জন্য আল্লাহর ওলিদের পাশে ছিলেন। এবং আমি ওনার জবান থেকে শুনছি যে সতরের হুজুর আব্বাজানকে এত আদর করতেন, মাঝে মধ্যে এরকমও বলতেন আব্বাজানকে যে আপনি একজন পীরের ছেলে পীর, আপনি কেন আমার কাছে আসেন? তো আব্বাজান নাকি বলতেন যে আমি আপনার কাছে যেটা দেখতে পাই এটা আমি অন্য জায়গায় দেখি না। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের পাশে গেলে লাভ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে, আছে। আল্লাহ ওয়ালাদের চক্ষু খোলা। সতরা শরীফের গ্রামের সতরা শরীফের গ্রামের ওই গ্রামের দুইটা লোক সোনাকান্দার মরহুমের আউয়াল আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত হইতে গেছে। এরা বাড়ি কই? সতরা শরীফ। এই ওয়াকিয়াটা আমি শুনতে পাইছি। তো বায়াত হয়েছে, মরহুম আউয়াল হুজুর উনি খানকা শরীফে তালিম দিতেছেন মুরিদদেরকে। তো ওনারা দুইজন মাঠে গেছেন, মানে মাঠে প্রবেশ করছেন, খানকায় গিয়া দেখা করবেন। অনেক দূর থাকতেই আব্দুল আল্লাহ আল্লাহর ওলি আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাবা তোমরা দুইজন কষ্ট করে এত দূর থেকে কেন আসছো? তোমাদের গ্রামে তো আলো আছে। সুবহানাল্লাহ কইবেন না? আরো জোরে কোন। দেখা হয় না, এর ওই যুগে কোনো মোবাইলও ছিল না। ওই যুগে কি ছিল না? মোবাইল ছিল না। মোবাইল তো মাত্র কয়েক বছর আগে আসছে। দেখ, জীবনে দেখা হয় নাই, কথা হয় নাই, কিছু নাই, কিন্তু দূর থেকেই বলতেছে কি যে তোমরা এত দূর থেকে কষ্ট করে কেন আসছো? তোমার গ্রামে তো আলো জ্বলে আছে, কেন আসছো আমার কাছে? আল্লাহ, একজন ওলি আরেকজন ওলিকে কত সম্মান করতো। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লামা হযরত মাওলানা আবু বকর সিদ্দিক আপনাদের কাছে যে কথাগুলি উপস্থাপন করছিলাম তা হলো এই যে আমরা আল্লাহ ওয়ালাদের পাশে থাকবো, আমরা আল্লাহ ওয়ালাদের পাশে থাকবো। ফুলের গাছের কাছে গেলে ফুলের ঘ্রাণ পাওয়া যায়, বাথরুমের কাছে গেলে দুর্গন্ধ পাওয়া যায়। এই জন্য আমরা কথায় কথায় বলে থাকি সব সঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য আমার আমার মানে এতগুলি কথার শেষ কথা একটাই যে জীবন যদি বাঁচাইতে চাই, পরকালে যদি মুক্ত মুক্তি পেতে চাই, তাহলে আল্লাহ ওয়ালাদের সহবতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার শ্বাসটা থাকে। ঠিক কিনা জোরে কোন? তাহলে ওই শ্বাসটা যতক্ষণ পর্যন্ত, নিঃশ্বাসটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ ওয়ালাদের পাশে থাকবো। লাভ হবে পরকালে আমরা দেখতে পাবো আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ পাক যেমন ভালোবাসবে, ওই ভালোবাসার টানে টানে আল্লাহ আমাদেরকেও ভালোবাসার জান্নাত দিয়ে দিবে। ঠিক কিনা জোরে কোন? কারণ আল্লাহ এত আদর করে বানায়, এত জাহান্নাম দিতে চায় না, কি বলেন, চায় নাকি? আল্লাহ আমাদের এত আদর করে বানায় কি জাহান্নামে দিতে চাইবে নাকি? না, আল্লাহ আমাদের বড় আদর করে বানাইছে, বানায়া বলছে শুধু এতটুকু যে তোমাদেরকে জ্ঞান দিছি, বিবেক দিছি, একটু বুঝে শুনে চলো, আর তোমাদের জন্য জান্নাত রেডি করে রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। একটা দাওয়াত দিয়ে দেয়, তাহলে এই আগামী একুশে ডিসেম্বর, কত ডিসেম্বর? আগামী একুশে ডিসেম্বর রোজ রবিবার, আগামী একুশে ডিসেম্বর রোজ রবিবার আমার আব্বাজানের প্রসিদ্ধ মিসালের সব মাহফিল। আজকের পোস্টারে যে নামগুলো আছে ইনশাআল্লাহ পীর সাহেব কেবলা আমার বাড়িতে যাবেন এবং আল্লামা হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমানের সাহেব উনিও যাবেন, অনেক ওলামায়ে কেরাম থাকবেন। আপনাদের আগামী একুশে ডিসেম্বর রোজ রবিবার চন্ডিদ্বার মান্নানীয়া দরবার শরীফের ইসালে সওয়াব মাহফিলের দাওয়াত, এই দাওয়াত দিয়ে উদাত্ত আহ্বান জানিয়ে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমার কথার দ্বারা যদি কোনো জায়গায় কোনো বিয়াদবি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, আল্লাহর হস্তে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।